এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার নতুন করে আবারও নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। ঠিক এমনটাই তথ্য উঠে এসেছে রাজ্য পুলিশের তরফে। তো কি এই তথ্য সঠিক না ভুল, তা আজকে ভিডিওতে জানতে পারবেন। আসন্ন সামনেই রয়েছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটে বাংলায় সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। যে ভোটের আগে অন্তত এক লাখ সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এই ইস্যুতে সতর্কবার্তা দিল খোদ রাজ্য পুলিশ। তারা জানালো এই খবরটি সঠিক নয়। রাজ্যের বাজেটে সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশের বেতন বৃদ্ধি করা হয়েছিল। আবার বুধবারই ঘোষণা করা হয়েছিল সিভিকদের অবসরকালীন ভাতা বৃদ্ধি পাবে, কিন্তু কোনোভাবেই ঘোষণা করা হয়নি যে এক লক্ষ সিভিক ভলেন্টিয়ার নতুন নিয়োগ হবে। এবং এখানে ওয়েস্টবেঙ্গল পুলিশের তরফ থেকে কিন্তু একটা নোটিশ জারি করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।